আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম সবাইকে আমার ছাদ কৃষিতে। সৌদি আরব রিয়াদ আমার অফিসের চারতলা ছাদের উপর দেখতে পাচ্ছেন সিমেন্ট ব্যবস্থা করলাম, অল্প মাটি ব্যবস্থা করলাম, তাই নিজেই শুরু করে দিয়েছি রাজমিস্ত্রি কাম। যেমনই পারি, সমস্যা নাই, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ব্লক নিচ থেকে ব্লক নিয়ে আসছি, সিমেন্টের ব্যবস্থা করছি এক জায়গা থেকে, কিছু বালু নিয়ে আসছি। তো আস্তে আস্তে দেখেন যে আমার কৃষির বাউন্ডারিটা দিচ্ছি সুন্দর করে বাউন্ডারি। এই তো প্রায় শেষ পর্যায়ে বাউন্ডারি, কিন্তু প্লাস্টার করা বাকি ছিল। তো আস্তে আস্তে অনেক দিন যাবৎ করছি এটা আস্তে আস্তে। এই যে এখানে প্রায় প্লাস্টারও মোটামুটি দেওয়া হয়ে গেছে। এই যে রাত্রের বেলা পানি দিতে আসলাম, একটু পানি দিয়ে ভিজাই দিলে প্লাস্টারটা সুন্দর হবে। মানে কষ্ট করেছি অনেকটাই। তো আস্তে আস্তে, যেহেতু সৌদি আরব মাটি পাওয়া যায় না, তো মাটি সংগ্রহ করছি। দেখতেই পাচ্ছেন একবারে কমপ্লিট। কিছু বীজ লাগিয়ে দিয়েছি, মূলা, তারপরে মরিচ, এগুলো লাগাইছিলাম। তো লাগানোর পরে কবুতর খেয়ে ফেলে, তার জন্য চিন্তা ভাবনা করতেছি বেড়া দিতে হবে সাইড দিয়ে। তো বেড়া দিব, সুতা কোথায় পাবো? তাই পাতলা কাপড় ছিল, পাতলা কাপড় নিয়ে আসছি। এখন বেড়া দিয়ে দিব একবারে সুন্দর করে, যাতে কবুতরে খাইতে না পারে। দেখতে পাচ্ছেন একবারে সুন্দর করে মাটি দিয়ে জৈব সার কিছু মিক্স করছি। রান্নাবান্না করার সময় যেই কিছু আসিল, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট চারা গজাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। যারা কৃষিকে পছন্দ করেন লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং আপনাদের মতামত কেমন হয়েছে সেটাও জানাবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর চারা গজাচ্ছে। তো এবার কাপড় নিয়ে আসলাম, একটু বেড়া দিয়ে দেব, যেহেতু কবুতর আছে, কবুতরে খেয়ে ফেলে, তার জন্য বেড়া দিতে হবে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর। হ্যাঁ, এই যে কত সুন্দর হয়ে দেখতে পাচ্ছেন চারা কত সুন্দর হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখছেন, যত্ন করলে আসলে অনেক কিছুই সম্ভব। এখন বেড়া দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে বেড়া দিয়ে দিলাম, যেহেতু কবুতরে না খাইতে পারে তার জন্য। কবুতরে খেয়ে ফেলে সবগুলো। এই দিক দিয়ে একটু খোলা রাখছি, শেষ করব কাজ মোটামুটি শেষ পর্যায়ে। চারো সাইড সুন্দর করে বেড়া দিয়ে দিছি যে কবুতর না যাইতে পারে, উপর দিয়ে আসবে না। এটা ছিল আগের। আর এই যে বর্তমানে আমার সেই কৃষিতে এখন আছে এটা কি করলা, তবে গাছটা অসুস্থ অবস্থায় আছে বর্তমানে। আল্লাহ পাক ভালো জানে, মারা গেলে তো বলতে পারবো না কি করা যায়। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।